হ্যালো এভরিওয়ান, দেখো আজকে একটা অঙ্ক এনেছি তোমাদের সামনে। এটা কিন্তু বিগত পিএসসি পাবলিক সার্ভিস কমিশনে পরীক্ষায় এসেছিলো দু হাজার সতেরো সালে এবং দু হাজার এক সালে। তো একটি নল দ্বারা একটি জলাধার পনেরো মিনিটে পূর্ণ হয় এবং অপর একটি নল দ্বারা ওই জলাধার কুড়ি মিনিটে নিঃশেষ হয়, মানে শেষ হয়ে যায়। জলাধারটি অর্ধ জল পূর্ণ হতে সময় নেবে কত? এখানে আমি একটা সূত্র লিখে নিয়েছি, ওয়ান বাই টু ইন্টু খালি নল ইন্টু ভর্তি নল অথবা ভর্তি জল অথবা নল বাই খালি নল মাইনাস ভর্তি নল, ঠিক আছে। এখান থেকে আমরা পেলাম একটি জিনিস কুড়ি মিনিটে পূর্ণ হয়, আরেকটি পেলাম এই যে কুড়ি মিনিটে কুড়ি মিনিটে নিঃশেষ হয়। তো হয়ে যাওয়ার পর এখন আমি অঙ্কটি করব, এই যে ওয়ান বাই টুটা এখানে লিখে নেব ইন্টু এই যে খালি নল, খালি নল হচ্ছে গিয়ে কততে শেষ হয় কুড়ি মিনিটে, এখানে কুড়ি দিয়ে দিলাম। কুড়ি দেওয়ার পর ইন্টু এই যে ইন্টুটা দেবো, আর এই যে ভর্তি হয় পনেরো মিনিটে পূর্ণ হয়, ঠিক আছে, সেটা কিন্তু আমরা লিখবো এখানে, ঠিক আছে, এখানে পনেরো মিনিটে পূর্ণ হয় লিখে নেওয়ার পর এই যে আবার নিঃশেষ হয় খালি নল কুড়ি মিনিটে, এখানে আমরা লিখব, তারপর ভর্তি হয় এই পূর্ণ হয় পনেরো মিনিটে, সেটা আমরা এখানে লিখব। তো নিজেদের মতো কাটাকাটি করে নিলেই অ্যান্সার কত বেরোবে, এখানে তিরিশ অ্যান্সার বেরোবে, ঠিক আছে, তিরিশ মিনিটে, এখানে তিরিশ মিনিটে অ্যান্সারটি হবে। তো এখানে অপশান থাকবে পঁচিশ মিনিট অপশানে, অপশান বি তিরিশ মিনিট, অপশান সি দশ minute, option D none of this. Option B আমাদের অ্যান্সার হবে তিরিশ মিনিটে। ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি ইচ্ছে হয় আরেকবার ভিডিওটি দেখে বুঝে নিন।